সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাসের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়ের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি? এখানে উত্তর হবে ঘ, পরিবার। দুই, নারী প্রথম কৃষিকাজ শুরু করেন কারণ তাদের ছিল, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ সৃজনশীল দৃষ্টিভঙ্গি, খাবার সংগ্রহের দায়িত্ব পালন, দায়িত্ব পালনের বাধ্যবাধকতা। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। স্কুলের মাঠে একটি মেলা হচ্ছে। একটি স্পিনিং মেশিন, কাপড় বুননের তাঁত, বিদ্যুৎ তৈরি ছোট ছোট প্রজেক্ট দিয়ে সাজানো হচ্ছে। তিন নম্বর প্রশ্ন, অনুচ্ছেদে স্টলটিতে কোন সমাজের নিদর্শন রয়েছে? উত্তরটি হবে শিল্পভিত্তিক। চার, উক্ত সমাজের ব্যবস্থার ফলে, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ আধুনিক উৎপাদন নিশ্চিত হয়েছে, কৃষি সূচনা হয়েছে, যোগাযোগ সহজতর হয়েছে। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দুটি চিত্র দেওয়া আছে, চিত্র এক, চিত্র দুই। ক নং প্রশ্ন, পোড়াবাড়ি কিসের জন্য বিখ্যাত? উত্তরটি হবে পোড়াবাড়ি চমচমের জন্য বিখ্যাত। খ নং প্রশ্ন, আদিম মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করত কেন? এর উত্তর লিখব, আদিমকালের মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করত কারণ সে সময় জীবজন্তুর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদে মানুষ ছিল অসহায়। তাই নিজেদের অস্তিত্ব রক্ষা আর জীবনযাপনের জন্য সকল চাহিদা পূরণ করার জন্য মানুষ একে অপরের সহযোগিতা করার প্রয়োজন অনুভব করে। এভাবেই পারস্পরিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে গড়ে ওঠে দলবদ্ধ সমাজ। তারপর গ নং প্রশ্ন, উদ্দীপকে এক নং চিত্রে কোন সমাজে ইঙ্গিত বহন করছে ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকে এক নং চিত্রটি শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজে ইঙ্গিত বহন করেছে। উদ্দীপকে এক নং চিত্রের মাধ্যমে আদিম মানুষ পশু শিকার করার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। সে সময় মানুষ শিকার ও খাদ্য সংগ্রহের উপর ভিত্তি করে বেঁচে থাকত। তখন স্থায়ী কোনো বাড়ি ছিল না। মানুষ গুহায় ও বন জঙ্গলে বসবাস করত। তবে সে সময় প্রাকৃতিক সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু এই প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে মানুষ খাদ্য উৎপাদন করার পদ্ধতি তখন জানত না। তাই তারা বন জঙ্গল থেকে খাবার খুঁজে নিত এবং পশু পাখি ও মৎস্য শিকার করত। খাবারের খোঁজে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াত। ফলমূল সংগ্রহ, পশু পাখি ও মৎস্য শিকার ছিল আদিম মানুষের প্রধান কাজ। মেয়েরা ফলমূল সংগ্রহ করত আর পুরুষেরা শিকার করত। শিকার করার জন্য তারা পাথরের তৈরি হাতিয়ার বহন করত। তারপর ঘ নম্বর প্রশ্ন, দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজে উদ্ভাবক মেয়েরাই বক্তব্যটি মূল্যায়ন করো। এই প্রশ্নের উত্তরে লিখব, উদ্দীপকের দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজটি হচ্ছে উদ্যান কৃষিভিত্তিক সমাজ, আর এই সমাজের উদ্ভাবক মেয়েরাই একথাটি যথার্থ।
উদ্যান কৃষিভিত্তিক সমাজে খাদ্য সংগ্রহকারী মানুষ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। বিভিন্ন সমাজবিজ্ঞানীরা বলেন, মেয়েরাই কৃষিকাজের উদ্ভাবন করেছেন। আদিম সমাজে পুরুষেরা সবসময় শিকারের সন্ধানে থাকত। ফলমূল আহরণের ভার ছিল মেয়েদের উপর। ফলমূল সংগ্রহ করতে গিয়ে কখনো তারা নিয়ে আসতো বুনো গম ও বার্লি, কচুর মূল ও কন্দা। আস্তানার আশেপাশে গম ও বার্লি যেন দানা পড়ে থাকত তা গজিয়ে উঠত চারাগাছ। চারাগাছ থেকে দেখা দিত শীষ ও দানা। এই ধরনের ঘটনা থেকে বীজ ছিটিয়ে খাওয়ার উপযোগী শস্য পাওয়ার ধারণা সৃষ্টি হয়। কৃষিকাজের এ পর্যায়কে বলা হয় উদ্যান চাষ। এক্ষেত্রে প্রথমে মেয়েরা তাদের বসবাসের আশেপাশে পতিত জমিতে এ লম্বা লাঠি বা পশুর শিং দিয়ে মাটি চিরে গর্তে বীজ ফেলে ফসল ও ফলমূল উৎপাদন করত। ফসল পাকলে পশুর চোয়ালায় হাড় দিয়ে ফসল কাটত, তবে প্রয়োজনের বেশি ফসল তারা উৎপাদন করত না। তাই বলা যায় উদ্দীপকের দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজটি উদ্ভাবক মেয়েরাই।